হলো অনেক দেরি, যাও এখন উঠে, একটা চুমু দিয়ে যাও আমার কোমল ঠোঁটে। ডিজিটাল প্রেমে চলে কি লাভ লেটার? এক সপ্তাহ থেকে লাভ নেই, একা থাকাই বেটার। লেগেছে আমার অনেক রাগ, বুঝলে না তুমি আমায়। আমি তো শুধু ভালোবাসি, এটাই বলতে চাই তোমায়। একটা একটা সুতো নিয়ে বুনেছি প্রেমের সম্পর্ক, তোমার ভালোবাসা আমার হৃদয় করেছে স্পর্শ। উড়ে গেল কাগজগুলো, লেখা ছিল প্রেমের গল্প। তুমি কাছে থাকলেই বাড়ে প্রেম অল্প অল্প। একটা ছাতায় তুমি আমি, সাথে হচ্ছে বর্ষা। প্রেম দুজনের গভীর হচ্ছে, বাড়ছে নেশা। মোবাইলের স্ক্রিনের দিকে আছি আমি তাকিয়ে, কখন তোমার SMS আসবে রেখেছ অপেক্ষায় বসিয়ে। লেগেছে প্রেমের হাওয়া, হয়েছে গভীর প্রেম। তোমায় দেখলে শরীর আমার হয়ে যায় হিম। কেন আমায় করে দিচ্ছ তোমার থেকে দূরে? এখন তোমায় ভালো লাগছে, কষ্ট পাবে তুমি পরে। এতগুলো ওষুধ খেয়েও হচ্ছে না ঠিক এই রোগ, সবার তো এটা হয় না, এটা হলো ভালোবাসার অসুখ। ভালোবাসার এই যুদ্ধে আমি হব জয়ী, তোমার হবে হার, তুমি হবে পরাজয়ী। যত পরিষ্কার করলেও আছে তোমার হৃদয়ে নোংরা, তোমার ভালোবাসা নকল, তুমি ভাবো হৃদয়কে খেলনা। কলে অনেক কথা হয়, হয় না সামনে দেখা। তোমার সঙ্গে তো আছি, কিন্তু আমায় তাও লাগে একা। তুমি আমার মিষ্টি সোনা, তুমি আমার কালো জাম। তোমার কাছে চাইনি আমি কোনোদিনও ভালোবাসার দাম। তুমি আমায় শাস্তি দিচ্ছ কেন ভালোবাসার? আমার প্রতি একটুও নেই কি দয়া তোমার? তুমি নিজেও বুঝতে পারবে না হয়ে যাবে কখন ভালোবাসা। ধীরে ধীরে উঠবে মাথায় ভালোবাসার নেশা।